এইবার আমি দেখেছি।
চলো সাহেবদা লাস্ট করে দিয়ে দিও।
রোল।
আমার হাতেই
হয়ে যাক তাহলে রান্নার প্রতিযোগিতা। হ্যাঁ, দেখা যাক কে জেতে। আমিও দেখবো এবার, দেখি কে জেতে। দুদিকে রান্নার কম্পিটিশন জমে উঠেছে। একদিকে কথা কলি গুহ বানাচ্ছে ভাপা মোদক, আর অন্যদিকে অগ্নি বানাচ্ছে পানের লাড্ডু। এখন দেখার বিষয় হলো যে কে কত তাড়াতাড়ি ঠাকুরের জন্য প্রসাদ বানাতে পারে। আগে সবার আগে আমাদের উনুন ধরিয়ে নিতে হবে। উনুন ধরা।
চলো, টাইম স্টার্ট
না।
কিছু ব্যবস্থা।
ছোটকা।
হ্যাঁ,
একদম তো উনুন ধরাতেই পারে না।
এ বাবা,
প্রতিপক্ষ প্রতিযোগিতার আগে হেরে যাচ্ছে।
ইয়েস।
কে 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 বলছে আমি ধরাতে পারি না? সব পারি, সব করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই।
ওকে ওকে ওকে, দেখি দেখি।
দে দে তো।
উনুন ধরাচ্ছেন, ধরানোর চেষ্টা করছেন, ধরাতে চাইছেন, কিন্তু ধরছে না, ধরছে না, ধরছে না।
ধরে ফেলবে, এই তো ধরে গেছে, এই তো ধরে গেছে।
পোড়া পোড়া গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি দেখি। এ বাবা, নিভে গেছে।
ম্যাচিং করিস না, দাঁড়া।
বলছি যে পাচক মশাই, ওরকম একটা একটা করে কাঠি জ্বালিয়ে না, আর যাই হোক উনুনটা ধরে দাঁড়ান। ওগুলো দিন।
সব কটা কাঠি কথা কলি গুহ নিজের দায়িত্বে নিয়ে নিয়েছেন। এবার উনি শেখাচ্ছেন কিভাবে উনুন ধরাতে হয়।
চুপ কর না।
দেখ, আচ্ছা ঠিক আছে,
এবার যান।
দেখ দেখ, শেখ শেখ।
এই তো ব্রোই তো জ্বালাচ্ছে। এই ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে, ব্রো জ্বালিয়ে ফেলেছে।
হয়েছে হয়েছে, ধরে গেছে, ধরে গেছে। কথা না হলে হতো না রে, বুঝতে পেরেছিস?
একটু তো হেল্পই করেছে, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
চুপ কর, চুপ কর, জানতাম আমি খুব ভালো করে জানতাম।
হ্যাঁ
আমি দেখছিলাম ও জানে কিনা।
ও
এইবার হবে সমানে সমানে প্রতিযোগিতা, বুঝলে ছোটকা?
ইয়েস ইয়েস ইয়েস। তাহলে মোটামুটি আমাদের উনুন ধরানো হয়ে গেছে। আমাদের প্রতিযোগী কথা কলি গুহ কিন্তু প্রথমেই কয়েক গোলে এগিয়ে গেছে, কারণ অগ্নিভ গুহকে সে উনুন ধরানোয় সাহায্য করে উদার মনের পরিচয় দিয়েছে। একটা জোরে হাততালি।
Come on, come on, come on.
কথা বলো,
পান না।
মোদক কিভাবে বানাবে?
আচ্ছা কথা একটু চট করে বলো যে তুমি যে এই যে বানাচ্ছ এটার জন্য কি কি লাগবে, এই ভাপা মোদকের জন্য কি কি লাগবে একটু চট করে বলে দাও তো।
ছোটকা।
না রে।
এই বলো, স্ক্রিপ্টটা কে রেখেছে জিজ্ঞেস করো। অভিধান চলে গেছে।
কথাকলি তো আপনার উনুন ধরিয়ে দিল। তার আপনার কতদূর পানের লাড্ডু বানানো?
চলছে চলছে
চলছে।
কাট কাটটা বল।
ভাপা মোদক বানানো চলছে চালের।
একবার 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 কথা চমকে উঠেছে।
চমকে উঠেছে।
রোলিং। অ্যাকশন।
কথার ভাপা মোদক বানানো চলছে, চালের মন্ড রেডি হয়ে গেছে, এবার শুধু পুর ভরা বাকি। ওদিকে সে
টাইম বেরিয়ে গেছে না ফ্রেম থেকে?
একটু বেরোলো।
কোথায় একটু বেরোলাম? এই বেরিয়েছে এটা।
নিচে হলে বেরিয়ে যাবে।
নিচু হলে
ঢুকলে বেরিয়ে যাবে। তুই আরেকটু চেয়ার
চলো সাহেবদা লাস্ট করে দিয়ে দিও।
রোল।
হ্যাঁ।
আমার হাতেই
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ।
রোল। জল।
Out out out.
তারপর ওর মধ্যে ভরে
রোলিং।
চলো।
অ্যাকশন।
খুব খুব খুবই ভালো কথা। আমাদের কম্পিটিশন জমে উঠেছে, এখন শুধু দেখার যে কে আগে শেষ করে।
কাজ চলে গেল মমতাজে।
সাহেব একটু ডাউন করে।
ডাউন করে
হাত ডাউন করে মমতাজ চলে গেল। এন্ড কথা হাত নামিয়ে দে।
দেখো দুজনের তো একসঙ্গে হয়ে গেল।
হ্যাঁ, একসঙ্গে হয়েছে, সেই জন্য টাইমের রেসপেক্টে যদি জাজমেন্ট দিতে হয় সেটা কিন্তু করা যাবে না।
অঙ্কিত দা, আমার হার জিত চাই না।
তুই জিততে পারবিও না। আমার সঙ্গে টেস্টে তুই জিততে পারবি না।
দেখুন পাচক মশাই, আবার কিন্তু অন্য একটা কথা।
কারে?